Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো, জাস্ট ফাটাফাটি আছো। আমি প্রিয়াঙ্কা, আবার একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এখন ঘড়ি কাটা বাজে হচ্ছে 12টার মতন। আর আজকে একটুখানি ডায়মন্ড হারবার যাচ্ছি। কি করতে যাচ্ছি না যাচ্ছি সেটা তোমাদের পরে বলছি, কারণ এখন একটু হাতে টাইম নেই, খুব লেট হয়ে গেছে। মানে 12টার মধ্যে বেরোনো, 11:30টার মধ্যে বেরোনোর কথা ছিল, সে জায়গায় হচ্ছে 12টা বেজে গেছে। তো চলো এখন বেরোনো যাক, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে অটোতে কিংবা রাস্তাতে। বাসে তো উঠে গেছি, এবারে হচ্ছে ডায়মন্ড হারবারে গিয়ে পৌঁছাবো, পৌঁছে তারপর তোমার সাথে আবার কথা হচ্ছে। এই যে ডায়মন্ড হারবার পৌঁছে গেছি, আর যেখানে যাওয়ার সেখানে যাচ্ছি, তারপরে কেনাকাটিটা করতে ঢুকবো। একটা অফিসে যাচ্ছি, মায়ের একটু দরকার। এই যে তৃপ্তি কেমনভাবে ব্যাগটা নিয়েছে, মা সোনা ঘুমিয়ে পড়েছে বলে মা ওকে নিয়ে যাচ্ছে। অফিসটায় ঢুকে যাই, তারপরে মার্কেটিং করতে যাব। গেছি অফিসটার ভেতরে, মা ঢুকেছে আর আমরা বাইরে বসে রয়েছি। ডায়মন্ড হারবার পৌরসভা।
এই যে ওই অফিস থেকে বেরিয়ে আমরা এখন হচ্ছে ডায়মন্ড হারবার এম বাজারের যে মলটা আর ফ্যাশন স্টাইল কিছু একটা নাম হবে এরকম, তো সেই মলটায় ঢুকেছি। ওখানে যেহেতু গান চলছিল, তো তার কারণে আমি কোনো রিয়েল মানে যেটা অরিজিনাল ভয়েস দিতে পারছি না। ওখানে অনেক কথা বলেছি, কিন্তু সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। গিয়েই হচ্ছে ফার্স্টে হচ্ছে বোনের জামাগুলো দেখছিলাম, কিন্তু লাস্টে হচ্ছে আমার বোনেরই আমার জন্য একটা জামা পছন্দ হয়েছে, সেটা হচ্ছে মা আমাকে দিয়েছে। সেটা তোমাদের সাথে এই ভিডিওতেই শেয়ার করতে পারবো কি না জানি না, তবে শেয়ার করছি, দেখতে থাকো। এই যে এখানে স্কার্টটা দেখতে পাচ্ছ, বোন হাত দিচ্ছে, এটা আমাকে নিতে বলেছিল, কিন্তু এটা আমার জন্য খুব লং হয়ে যাচ্ছিলো। আমি যেহেতু বোনের থেকে একটুখানি হাইটে শর্ট, মানে ও আমার থেকে একটু লম্বা, ওর জন্য এই স্কার্টটা ঠিকঠাক হচ্ছিলো, কিন্তু আমারটা ঠিক প্রপারলি আসছিলো না, একদম মানে মাটির সাথে লুটোপুটি খাবে এরকম আর কি স্কার্টটা। লাস্ট আমি যে একটা হাত দিলাম যে স্কার্টটাতে, এই স্কার্টটাই আমি নিয়েছি। এই স্কার্টটার কালারটাও খুব সুন্দর আর মেটেরিয়ালটাও খুব সুন্দর, কিন্তু এর ওপরে হোয়াইট কালার আর ব্ল্যাক কালার ছাড়া আর কোনো হচ্ছে কালার ম্যাচ করবে না কোনো মানে টপ আর কি। তো আমি সেটা এখানেই বলছিলাম যে এই স্কার্টটা নিলে কিন্তু এর ওপরে একটা হোয়াইট কালারের টপ বা যে কোনো একটা টি শার্ট এরকমই পরলে ভালো লাগবে। দেখতে পাচ্ছ কত সুন্দর স্টাইলিশ একটা স্কার্ট, আমার তো খুব পছন্দ হয়েছে, আর মা বোনেরও খুব পছন্দ হয়েছে, তাই এই স্কার্টটা নিয়ে নিয়েছিলাম। এটা হচ্ছে আমার মা আমাকে পুজোতে গিফট করেছে, মানে যেটা আর কি দেয় পুজোতে, সেটা হচ্ছে আমাকে এই স্কার্টটা দিয়েছে। আর এর যে ওপরের টপটা দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওখানে গিয়ে এতটা কালেকশান দেখেছি, মানে ডায়মন্ড হারবার মলেতে এত সুন্দর সুন্দর টপ ছিল, কিন্তু আমি কোনটা নেব কোনটা নেব না কিছুই বুঝতে পারছিলাম না। আর হোয়াইট কালারের কোনো টপ নিয়ে কোনো ট্রায়াল করতে দিচ্ছিল না, একদম হালকা কোনো কালারের টপ বা জামা নিয়ে কোনো ট্রায়াল করতে দিচ্ছিল না। এখানে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু পরার পরে খুব একটা বেশি ভালো লাগছিল না। আমার হাতে যে টপটা দেখছো, এই টপটা আমার খুব পছন্দ হয়েছিল। কালারটা যেমন মিষ্টি আর দেখতেও খুব সুন্দর, কিন্তু এটা আমি বোনকে ট্রায়াল করতে দিয়েছিলাম, ওর একদমই পছন্দ হয়নি। লাস্টে যখন ও ট্রায়াল করবে তখন তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেমন লাগছে এই জামাটা পরে, কিন্তু কালারটা এত মারাত্মক সুন্দর লাগছিল। আর প্লাস হচ্ছে ফুল হাতা বলে বোন নিতেও চাইছিল না, তাও ওকে দিয়ে ট্রায়াল করিয়েছি। আর এই জামাটাও নিয়েছিল, এই জামাটাও কিন্তু খুব সুন্দর, বাসন্তী কালার আর হোয়াইট কালারের ওপরে। তারপর একটার পর একটা ট্রায়াল করছি, একটা ওর পছন্দ হচ্ছিল না। এই যে দেখতে পাচ্ছ নিচেতে এই যে ট্রাউজার কি কি বলে ঠিক প্যান্টটা জানি না আমি, বাট কোয়ালিটিটা খুবই সুন্দর। এই জামাটা একটা ট্রায়াল করেছিল, আর একটা জামা ট্রায়াল করেছিল, সেই জামাটা তোমাদের দেখাচ্ছি। যে জামাটার কথা বললাম যে ওই জামাটা আমার খুব পছন্দের ছিল, ওকে পরলে ভালো লাগতো, কিন্তু তারপর লাস্টে পর্যন্ত দেখলাম যে একদমই ভালো লাগছিল না। তো এই দেখো, এই যে জামাটা, এই জামাটা ওকে আমি পরতে দিয়েছিলাম, বাট ওই জামাটা প্যান্টের সাথে একদমই ভালো লাগছিল না। আর এদিকে দেখো ওর মানি হচ্ছে ওদিকে ট্রায়াল রুমে একটার পর একটা জামা চেঞ্জ করে যাচ্ছে, আর এ অন্য একটা ট্রায়াল রুমে ঢুকে বদমাইশ তো শেষ নেই সীমানার বাইরে।
টুকি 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 টুকি, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আসো আসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, আসো।
অ্যাট লাস্ট এই জামাটা নিয়ে বিল কাউন্টারে বিল পেমেন্ট করে বেরিয়ে গেছিলাম মল থেকে।
আর এই যে ডায়মন্ড হারবারের হচ্ছে এখানে এসে লস্যিটা খাচ্ছি, বাবু খাচ্ছে, বাবুর চোখ মুখের অবস্থা কি হয়েছে। এখানে দিয়ে দিয়েছে লস্যিটা, আর দারুণ দেখতে লাগছে কিন্তু লস্যিটাকে। ডায়মন্ড হারবার থেকে বেরিয়ে আমতলা দিয়ে আমার মেজো মাসির বাড়ি যাচ্ছি, কারণ মেজো মাসির শরীরটা খুব একটা বেশি ভালো না, তাই দেখতে যাচ্ছি। তো ওখানে গিয়ে ব্লগ করতে পারবো কিনা জানি না, তবে একটা জিনিস তোমাদের দেখ, এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা হচ্ছে আমার হচ্ছে ছোটোবেলার ইমোশনাল বলা যায়, ইমোশনাল ইমোশনাল, কারণ এই রাস্তা দিয়ে কত যাতায়াত করেছি আমি যখন স্কুল টাইম ছিল। আমি দেখাই একটুখানি, আমরা সব বন্ধুরা মিলে এখান দিয়ে সাইকেলে করে যেতাম, সব লাইন দিয়ে পরপর। আর এই যে এই যে এই সাইডটা, এই যে এই জায়গাটা, এই জায়গাটা দাঁড়িয়ে গল্প করতাম সব বন্ধু, হ্যাঁ সব বন্ধুরা মিলে।
অনেকটা ইমোশনাল রাস্তা আমার এই কাছে, খুব একটা বেশি আসা হয় না এই দিকটা, কিন্তু এই দিকটা আসলে খুব সেই স্কুল লাইফের কথা মনে পড়ে। ডায়মন্ড হারবারে ওই 12টার সময় বেরিয়ে অতক্ষণ একটা ঘোরাঘুরি করে তারপর আবার আমতলায় এসে মাসির বাড়ি যাওয়া, প্রচণ্ড শরীরটা টায়ার্ড হয়ে গেছে। তাই আজকে তোমাদের সাথে আর কোনো জামা যেগুলো নিয়ে এসেছি সেগুলো শেয়ার করলাম না, কালকেরে তোমাদেরকে দেখাবো কী কী নিয়ে এসেছি না এসেছি। আর আজকে রাতে হচ্ছে ডিনার করেছি ভাত, গরম ভাত, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ। আজকে দুপুর লাঞ্চ মানে ডিনারটা করেছি, গন্ডগোল হয়ে যাচ্ছে সব কথাবার্তা। তো কালকে তোমাদের ওই জামা কাপড়টা দেখিয়ে তারপর ব্লগটা এন্ড করবো। তো কালকে সকালবেলা দেখা হচ্ছে। কালকে যা জামা কাপড় টামা কাপড় নিয়ে এসেছি সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজকে সেই জিনিসটা শেয়ার করব। চলো তোমাদেরকে একটার পর একটা জামাগুলো দেখাই। সকালবেলা থেকে এই জামা কাপড়গুলো দেখানোর জন্য আমি মানে টাইম খুঁজছি, কিন্তু দেখানোই হচ্ছে না। এখন হচ্ছে শ্বশুরবাড়ি যাবো, সেই লাস্ট টাইমটাই তোমাদের দেখাচ্ছি। এটা আমার জামা না, এটা হচ্ছে আমার বোনের জামা। আর আমার জামাগুলো এখন দেখাচ্ছি না, যেদিনকে যেটা পরবো সেটা দেখাবো। এইটা হচ্ছে বোনের ওয়ান পিস আর বোনের একটা জামা, আর আমার জামা সেটা সারপ্রাইজ থাকবে, যেদিনকে পরবো দুজনে একসাথে সেই দিনকে দেখাবো। আর এই ব্যাগ ভর্তি পুরো জামা কাপড়ই, তবু আমি দু চারটে দেখাবো। এই যে এই একটা জামা, এটা মা দিয়েছে, আর আমি যেটা দিয়েছি সেটা এখন দেখাবো না, ওটা সারপ্রাইজলি থাক। এই যে এই একটা জামা যেটা বার্থডেতে নিয়েছিল, ওই বাবা মা দুজন একসাথেই দিয়েছে। তো আর যে আমি দিয়েছি যেটা, সেটা সারপ্রাইজলি থাক, ওটা হচ্ছে পরে তোমাদেরকে একসাথে দুজনে দেখাবো।